নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালবেলা রুটি বানাচ্ছি। কয়েকদিন ধরে তো আমি একদমই ভাত খাওয়া পছন্দই করছি না, কারণ ভাত এই ঠান্ডার মধ্যে আমার খেতে একদমই ভালো লাগে না। তো প্রায় সারা দিন রাত মনে হচ্ছে যে আমি রুটি খেয়ে আছি, কারণ আমার রুটিটাই ভালো লাগছে, একদমই ভাত ভালো লাগছে না। তো কালকে রুটি বানিয়েছিলাম, কিছুটা আটা ছিল, তো এর জন্য সকালবেলা আর একটু রুটি বানিয়ে নিচ্ছি। রুটিতে না আমার একদমই অরুচি লাগছে না, মানে ভাতে অরুচি লাগছে কিন্তু রুটিতে আমার একদমই অরুচি লাগছে না। মানে ভাত খেতে ইচ্ছে নেই কিন্তু রুটিটা খেতে আমার ভালো লাগছে। তাই কিন্তু সকাল দুপুর রাত্রিবেলা প্রায় রুটি খেয়ে আমি আছি, একদমই ভাত খাচ্ছি না। ওই কোনো রকম একবার খেলেও খাই আর কি, না হলে নাই, কিন্তু আমি রুটিটাই খাচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু রুটিগুলো এখন সকাল সকাল ভেজে নিচ্ছি। আর আমি বলে না, আমার ছেলেমেয়েরাও কিন্তু রুটি খাচ্ছে। শুধু আর কি বরমশাই রুটি খাচ্ছে না, বরমশাইয়ের জন্য একটু ভাত রান্না করছি। আর বেশিরভাগ কিন্তু আমরা রুটি খেয়েই আছি, কারণ রুটিটাই ভালো লাগছে। যাই হোক, এদিকে দেখো একটার পর একটা রুটি আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি কিন্তু রুটি ভাজি। আর ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, চা আর রুটি সকালবেলা খাওয়া দাওয়া হবে। তো অনেকগুলোই রুটি ভাজছি আর কি, কিন্তু সেটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ যদি আমি সব রুটি ভাজা দেখাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্যই আর কি। আর দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, আর ফোলা রুটি খেতে সবারই ভালো লাগে, তেমন কিন্তু আমারও ভালো লাগে। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, হয়তো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইদিকে আমার চা প্রায় হওয়ার দিকে, ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি। সকালবেলার চা একদম ঘন দুধে, নিজের গরুর দুধের চা, মানে একদম টেস্টি টেস্টি খাওয়ার, সেটা বলো যে চা আমাদের খুবই প্রিয়। তার মধ্যে ঠান্ডার দিন, এর জন্য কিন্তু আরও চাটা ভীষণ ভালো লাগে। তার মধ্যে যদি হয় দুধ চা, তার মধ্যে হয় যদি ঘন, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে চা রুটি নিয়ে নিয়েছি, সবাই মিলে এখন মোটামুটি খাবো। তারপরে একবারে দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তার উপরে আমি কিন্তু হাঁড়ির উপরে আর কি একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে সোয়াবিন আমি গরম বসিয়ে দিয়েছি। যেহেতু সোয়াবিন ভিজাতে গরম জল লাগে, এই জন্য কিন্তু আমি ভাতের হাঁড়ির উপরে কিন্তু একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে সোয়াবিনটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ভাতের উতাল আসার সঙ্গে সঙ্গে কিন্তু ওই সোয়াবিনের জলটাও কিন্তু গরম হয়ে যাবে, আর কিন্তু সঙ্গে আর এক্সট্রাভাবে আমার কিন্তু গরম জল করতে হবে না সোয়াবিন ভেজার জন্য। তার জন্যে কিন্তু আমি এইভাবে করে থাকি। আর এইদিকে দেখো আমি চা খেয়েছিলাম, মানে আমরা সবাই চা খেয়েছিলাম, সেটাও কিন্তু আমি মেজে ঘষে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে জায়গা মতন রেখে দিলাম। আর এইদিকে দেখো প্রেশারে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু সোয়াবিন আর আলুর তরকারি বানাবো, এই জন্য না আমি কিন্তু আলু প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে সোয়াবিনটা আমার কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ওই যে ভাতের হাঁড়ির উপরে রেখে দিয়েছিলাম, তো সেজন্য কিন্তু জল গরম হয়ে গেছে, সঙ্গে কিন্তু সোয়াবিনটাও হয়ে গেছে। আর ওইদিকে দেখছো বেগুন, সেটা এখন কেটে নিব। আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে শুধু ওই বেগুন ভাজা আর সোয়াবিন করব, বাস এটাই খাওয়া দাওয়া আজকে আমাদের দুপুরবেলা। তো এদিকে দেখো বেগুনটা কেটে নিয়ে আমি একদম ভালো করে লবণ হলুদ সঙ্গে একটু চিনি মেখে তারপরে বেগুনটাকে ভালো করে ঢেকে রাখলাম। আর বেগুনের মধ্যে একটু যদি চিনি হলুদ একটু আগের থেকে মাখা যায় বা লবণ, এই কয়টা জিনিস মেখে রেখে দিলে কিন্তু তাহলে বেগুন ভাজতে কিন্তু সময়ও লাগে না, তার সঙ্গে বেশি তেলও লাগে না। তো ওইভাবে কিন্তু একটু মাখিয়ে রাখলে কিন্তু ভাজার সময় অনেকটা কম তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো এদিকে দেখো ওটা মানে ঢাকাঢাকি করে রেখে দিয়েছি বেগুনটা। তারপরে কিন্তু এই যে সোয়াবিনটা এখন আমি ধুয়ে ভালো করে ধুয়ে চিপে চিপে নিচ্ছি। জানোই তোমরা সোয়াবিন একটু ভালো করে ধুতে হয়, না হলে কিন্তু সোয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু ভালো লাগে না। আর আজকে যেহেতু আমি নিরামিষ সোয়াবিন করব, এর জন্য কিন্তু আরও ভালো করে ধুয়ে নিয়েছি। রসুন পেঁয়াজ দিলে কি হয়, মানে একটু কম ধুলেও চলে, কারণ রসুন পেঁয়াজের গন্ধতে কিন্তু সেরকম করে সোয়াবিনের গন্ধটা পাওয়া যায় না। এই জন্য কিন্তু তখন একটু কম ধুলেও হয়, কিন্তু যেদিন নিরামিষ রান্না করা হয় সেদিন কিন্তু অনেক ভালো করে ধুতে হয়। তো ওগুলো সব ধুয়ে ঠুয়ে আর কি একদম চিপে টিপে রেখে দিলাম। আর এদিকে দেখো এখন কিন্তু আমি বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা গলাটা শুনলে হয়তো তোমরা একটু কেমন মনে করবে, কারণ আমার না ঠান্ডা লেগেছে, কারণ প্রচুর ঠান্ডা। আর তার মধ্যে রাত্রিবেলা একটু শুয়ে থাকার পরে না গলাটা বসে যায়, নাকটাও মনে হয় বন্ধ হয়ে যায়। এর জন্য না গলার আওয়াজটা যেন একদমই অন্যরকম শোনাচ্ছে, প্লিজ একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো আমি বেগুন ভাজাটাকে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজা যদি একটু ঢাকা দিয়ে ভালো করে মানে ভাজা যায় তাহলে কিন্তু তেল একদমই লাগে না, খুব কম তেলে কিন্তু একদম বেগুন ভাজা রান্না করা হয়। অনেকজনে বলে বেগুন ভাজতে অনেক তেল লাগে, কিন্তু আমার মতন যদি তোমরা বেগুন ভাজা করে নাও তাহলে কিন্তু একদমই তেল লাগবে না, কারণ তেল বেঁচে যায়। আমি যেমন লবণ হলুদ একটু চিনি দিয়ে একদম মেখে রেখে দিই বেগুন ভাজার আগে, তাহলে কিন্তু যখন বেগুনটা ভাজা যায় তখন কিন্তু একদমই তেল লাগে না। মানে দেওয়ার সময় একটু দিয়ে দিবে, তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে সেই তেলটা কিন্তু মানে থাকবেই, সেটা আর বেগুনের সঙ্গে উঠবে না। তো এদিকে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, সব কিছু নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন আমি আর কি সয়াবিনটা রান্না করব, সেটাই আর কি আমি এখন করে নেব। তো এদিকে দেখো বেগুন ভাজার তেলে কিন্তু আমি একটু জিরা সম্বার দিয়ে দিলাম। আর এখন মনে হচ্ছে একটু তেল লাগবে, তাই আর একটু তেল ঘুরিয়ে দিলাম যে একটু তেল কম পড়বে। আর যেহেতু নিরামিষ সয়াবিন রান্না করব, একটু তেলটা বেশি দিলেই ভালো লাগবে, কারণ রসুন পেঁয়াজ দিলে কিন্তু একটু তেলটা কম দিলেও হয়, কিন্তু যেহেতু নিরামিষ রান্না করব এর জন্য কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, তাহলে খেতে আর কি ভালো লাগে। তো এদিকে দেখো সয়াবিনটা আমি একদম দিয়ে দিলাম। তারপরে কিন্তু সয়াবিনটাকে আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন ভালো করে ভাজা করে নেব একটু আলুগুলো, তারপরে কিন্তু মশলা দিয়ে দিব। আর এই যে দেখো আজকে কিন্তু কোনো বাটা মশলা না, একদম গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, কারণ এতটা ঠান্ডা পড়ছে না, আর কিছু করতে ইচ্ছে করে না। একদমই শর্টকাট, যতটুক না করলে না হয় ততটুকুভাবে কিন্তু আমি রান্না বান্না করে নিচ্ছি, কারণ ঠান্ডাতে একদমই ভালো লাগে না বন্ধুরা, সত্যি কথা। একদমই মনে হচ্ছে যে খুবই বিরক্ত একটা জিনিস লাগছে, কারণ এতটা ঠান্ডা না শরীরে আর সহ্য করতে পারছি না। তো জানি প্রত্যেকজনেরই এরকম হচ্ছে, কিন্তু খেতে তো হবে, পেটে তো দিতে হবে, ছেলে মেয়েকে তো দিতে হবে, নিজের পেটেও দিতে হবে, এর জন্য কিন্তু রান্না বান্না করা লাগছে, তাই আর কি করে নিচ্ছি। তো এদিকে দেখো আমি কিন্তু মশলা টশলা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এখন একটু গরম মশলা দিলাম, আর একটু তার আগে চিনি দিয়েছি। সয়াবিনটা একটু মানে যখন আমি রান্না করি তখন কিন্তু একটু সয়াবিন দিই, কারণ আমার ছেলেমেয়েরা পছন্দ করে, তাই কিন্তু আমি একটু মানে চিনি দিই। তো কিছুটা গোটা লঙ্কাও দিয়েছি, সেটা আমার জন্য, কারণ আমি একটু আবার ঝাল ভালোবাসি এর জন্যই। তো এদিকে দেখো সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো গলার আওয়াজ তো একদমই ভালো লাগছে না, কি আর বলবো বন্ধুরা, তবু ভিডিও ছাড়তে হয় বা ভিডিও দিতে হয় তাই আর কি। তো এদিকে সোয়াবিনের তরকারিটা নামিয়ে নিচ্ছি আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আজকে দুপুরবেলা কি কি রান্না হলো সেটা একবারে তোমাদের শেয়ার করে নিচ্ছি। আজকে কিন্তু আমি একটা নিরামিষ সবজিও বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখো একটুখানি নিরামিষ সবজি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.